তো গাইস, আজকে আমরা আইছি, এদিন করে বিয়া খাইছি, ও বিয়ার আজকে বউ ভাত। হইলো মসজিদ, আর তো বিয়ার লাইট উট অবাইদি লাগাই আনছে।
গাইস, ও জায়গাত বউ ভাতের আয়োজন করা হয়েছে। আর হইলো আমরা দামান বেটা।
আর এখন আপনারা যাত্রার কিছু ভ্লগ দেখবা।
তার এক মামুরে দেখলা।
তো গাইস, আজকে আমরা আইছি একটা গ্রামের বিয়াত, এটা খালো লই আইছুন লগে।
আমার তো ভাইও লই আইছে, আমরাও লই।
আর গাইস, অনেক একটা ফুয়া বারবার আই আমারে করবো, আই আমার ভাই কক্সবাজার, আমার ভাই কক্সবাজার। আপনারা নিজেও নৌকা কিতা হয়।
তোমার ভাই কই?
কক্সবাজার।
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 আর গাইস, অন্য সব বিয়া রান্না বাড়া হইছে, অন্তিকি সবার লাগে প্লেট করে খাবার নিয়ে যায়। আর আমি আপনারা দেখানোর চেষ্টা করবো অন্য কিতা কিতা আছে, সবটাও দেখানোর চেষ্টা করবো। আর আপনারা দেখতে পাইরা ও জায়গা চিকেন ফ্রাই করা হয়। আর ও জায়গা হইলো ভাতর ডেক, আর একটা কিতার ডেক হইতে আরাম না। আর অন্তিকি বাটি দিয়া দিয়া সবার লাগিন লইয়া যাওয়া হয়। আর অন্য যে ছোট ছোট বাটিগুন দেখা, এগুলোর মধ্যে একটা আছে roast, fish fry, chicken fry আর একটা ইসা মাছ। আর ওই জায়গা ধরতে গেলে সব বেটিনতেও কাম করে। আর ও হইলো খাওয়া দাওয়ার মূল স্থান, অন সবার খাওয়া দাওয়া চলে। আর ও জায়গাত আর একটা সুন্দর জিনিস হইলো, অন যেও আর আত্মীয় স্বজন সবেও মেহমানদারিত লাগিয়ে যার। আর অন দুপুর 12টার থেকে পুরো আসর পর্যন্ত খাওয়া দাওয়া চলে। আর এই নয় একজনে খাওয়া শেষ হইবার আগে আরেকজন আইয়া পিছে উবাই থাকে। আমিও কয়েকবার উবাইছি, তারপরে গিয়ে টেবিলে বইতে পারছি। আর আমরা খাওয়া তো মাত্র বইলাম, তামান্দর গ্যাং আইয়া হামাই গেল। আর মাঝখান দিয়েও ফুরি গুতা কিতা করে আপনারা একবার দেখেন।
Lollipop, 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 lollipop.
আর আমি দুঃখিত আপনারা খানার ভিডিওটা দেখাইতে পারছি না, কেননা গ্রামের নিয়ম হইলো সুন্দর মতো খানা খাইয়া উঠিয়া যাওয়া, এক্সট্রা কিছু জানি না হওয়ার। আর হইলো আমরা দামান বেটা। আর আজকের বিয়ের ভ্লগ অনও শেষ। আর আগামী কাইল হইলো বউ ভাত, আপনার লগে হন দেখা হইব।
তো গাইস, আজকে আমরা আইছি, এদিন করে বিয়া খাইছি, ও বিয়ার আজকে বউ ভাত। লাগেন না করে গ্রামও আইছি, বুঝছেন নি? হ্যাঁ, গ্রামও তো থাকে, গ্রামের পরিবেশ সবাই সাইডে বাইরে বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং। ও গাইস, কিলা রাস্তা লাগেনি এগো কোনো গ্রামত। তারার বিয়ার অবস্থা দেখো, মসজিদের সামনে দিয়ে গেট উঠলিয়ে আছে, কিছু করার নাই তো, রাস্তাও একটা। হইলো মসজিদ, তারা তো বিয়ার লাইট উট অবাইদি লাগাই আনছে। আর সামনে যারে দেখরা তাইন আমার খালু। আর তো মসজিদ, ও ভাই মানুষ নামাজ পড়বো, আর একলগে বিয়াও দেখিলি নামাজ পড়বো।
আর গাইস, ও জায়গাত বউ ভাতের আয়োজন করা হয়েছে, আপনারা দেখরা অন্তিকি।
আপনার সামনে থেকে একবার দেখানোর চেষ্টা করবো। আর ও হইলো প্যান্ডেল, ওকর সাইডেও রান্দা বাড়া চলে, আপনারা দেখাইমু। আর এক পার্টি দেখা টেবিল চেয়ার লিয়া বইছে, তারার উদ্দেশ্য কিতা জানেন তো? আর গাইস, আমি একটা জিনিস বুঝি না, তারা নিজে দাওয়াত দিয়া তারা নিজে টেবিল চেয়ার লিয়া বই যায় টেকা আর গিফট টিফট নেওয়ার লাগে। তাইলে আর ওগুলোর মধ্যে পার্থক্য কিতা রইলো? রেস্টুরেন্টে গেলেও টেকা দিয়ে খাওয়া লাগে, বিয়া তাইলেও টেকা দিয়ে খাওয়া লাগে। আর ও জায়গা সব রান্দা বাড়া করা হয়েছে।
আর গাইস, বিয়ার ব্লগ তো অন্য শেষ। গ্রামের যাত্রা বলে একটা কিতা আছে অনুষ্ঠান না কিতা আমি ঠিক চিনি না, যাত্রা হয়। আর এখন আপনারা যাত্রার কিছু ভ্লগ দেখবা।
আর গাইস, তারা প্রথম নিজস্ব আঞ্চলিক কিছু গান আছে, ও গান দিয়া তারা শুরু করছেন, তারপরে আস্তে আস্তে আপনারা দেখাবা। আবার তো ওগুন তো কিছু দেখাবেন আপনারা। আর আপনারা অন্য দেখতে পারেন এক এক করে আর্টিস্ট সকল মেকআপ করিয়া বাড়াইয়া। ও জায়গাতে আরেকজন আর্টিস্ট, আপনার কিলা লাগে আপনারা কমেন্টও জানাইবা। এক এক করে সবরে দেখাইলাম। আর অন্য আমরা রাজারে দেখলে একটু পাওয়ার লইলে আর যাতে স্টেজে গিয়ে পাওয়ার কম হয় না। আর অন্য কিতা অবস্থা তারা। আর আমিও লাইফের ফার্স্ট টাইম কোনো যাত্রা দেখলাম গ্রামও গিয়া। আমি তো অতটা জানি না কোন জায়গায় কিতা হইছে। আপনারা যদি যাত্রার সম্পর্কে কিছু জানিয়া থাকেন আমার কমেন্টও জানাই।
না, বহুত দিন জুম টুম বাড়ি দেই না, দেখি দেশের কি অবস্থা। দেখা যাক এসডিএম এর ক্যামেরায় কিছু ধরা পড়ে নাকি আবার। জুম বাড়ি দে কই গেলাম গা? ও ইয়ে, কি জিনিস এটা? সস? হ্যাঁ, কি সস এটা? কিন্তু চান্দির।
আর গাইস, ও হইলো যাত্রার মেলা। মেলা বাক্কা বড় হইছে।
তো গাইজ, আজকের ভ্লগ অনো অতক্ষণ পর্যন্ত। আপনারা যদি ভালা লাগে তো একটা লাইক করে দিবা, আর আপনারা আগামী ভ্লগে ভিন্ন কিছু দেখাইবার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত ভালা থাকবা।